এই 5 মাসে আমি আমার চেহারা দেখিনি, এমনকি আমার ছেলেও আমার চেহারা দেখে নাই। শুধু আমার মা আসতো আমার কাছে। ওই সময়টাতে শুধুমাত্র আমার মাই আমাকে সাপোর্ট দিয়েছে, কিন্তু আমি কখনোই বুঝতে পারিনি আমার চেহারাটা পুরোপুরি বিকৃত হয়ে গেছে। নার্সদের জিজ্ঞেস করলে তারা কিছু বলতো না। আয়নাও কাছে পেতাম না চেহারাটা দেখার জন্য। হাসপাতাল থেকে বাসায় আসার কয়েকদিন আগে মা আমাকে হাসপাতালে দেখতে আসে। তো মায়ের ফোন আমি হাতে নেই। হাতে নেওয়ার পর মোবাইলের গ্লাসের উপর আমি আমার চেহারা দেখে আমি চিৎকার করে উঠি। ভালোভাবে কিন্তু দেখিনি, আবছা আবছা দেখছি, ওটুকু দেখি আমি ভয় পেয়ে গেছি, মোবাইল হাত থেকে পড়ে গেছে। আমি কান্না করতে শুরু করি। তখন ডাক্তার আসে, তারা আমাকে বুঝায় যে বেঁচে আছি এটাই অনেক বেশি, মনকে শক্ত করো, তোমার মতো হাজার মেয়ে আছে পৃথিবীতে যারা এসিড আক্রান্ত, তোমার ছেলের জন্য বাঁচতে হবে। আমি মনকে বুঝাই। 5 মাস পর আমাকে রিলিজ দেয়। মা আমাকে আমাদের বাড়িতে নেয় না, কারণ ভাইয়েরা জায়গা দিবে না। মা আমাকে নিয়ে বাসা ভাড়া নিয়ে ওখানেই ওঠে। আমার মা সব সময় লুকিয়ে রাখে আমাকে। আমি হাসপাতাল থেকে বের হওয়ার সময় ভালো করে মুখ বেঁধে তখন বের হই। মা নতুন বাসা নেয়, আমার ছেলেকে আমি কোলে নেই, কিন্তু যখন আমি মুখটা খুলি তখন আমার ছেলে আমাকে দেখে চিৎকার করে কেঁদে ওঠে। আমাকে দেখে আমার কোল থেকে নেমে আমার মায়ের কোলে চলে যায়। আমার ছেলে আমাকে দেখে এতটাই ভয় পায়। আমি স্টিলের প্লেটের মধ্যে আমার চেহারা দেখে থমকে যাই। কি জঘন্য চেহারা, আমি আপনাকে লিখে বোঝাতে পারছি না কি জঘন্য ছিল সেই দিনগুলো আপু। এত সুন্দরী, অথচ আমার চেহারা এত বিকৃত। কিছুতেই আমি মেনে নিতে পারতেছিলাম না। মাকে ধরে অনেক কাঁদি, একদম ভেঙে পড়ি। আমার নিজের ছেলেটাও আমার কাছে আসে না, আর আসতেও চায় না। 2 রুমের ভাড়া বাসা আমরা নেই। আমি রুম থেকে বের হতাম না, ঠিক মতো খেতাম না। মাকে বলি একদিন, মা তুমি আমার ছেলেকে দেখিও, আমি এই চেহারা নিয়ে বাঁচবো না, আমি মরে যেতে চাই, আল্লাহর কাছে চলে যেতে চাই। তখন আমার মা বলে, মা তুই একটু ধৈর্য ধর। মনির আমাকে প্রায় 15 লাখ টাকার মতো দেয়, যা আমি চিকিৎসাতেই খরচ করে ফেলি। হাতে আর কিছু টাকা থাকে। আমি ঘর থেকে বের হতাম না, কারো সামনেও যেতাম না। এমনকি ওই বাসার মাঝে আমি যে আছি কেউ জানতোও না। একদিন বাড়ির মালিক জমিদারের বউ আমাদের ঘরে আসে। আমার ছেলে দরজাটা খোলা রেখে বাহিরে চলে যায়। মা বাথরুমে ছিল, গোসল করতেছে, আর আমি ঘুমাইতেছিলাম। তো জমিদারের বউ আমার ছেলেকে বাহির থেকে ঘরে ঢুকিয়ে দিয়ে যাওয়ার সময় উনি এমন জোরে চিৎকার দেয়, আমার ঘুম ভেঙে যায়। উনি আমাকে দেখে আরো চিৎকার করে। যখন উনি দৌড়ে চলে যায়, আমার মা ওনার বাসায় যায় আর বলে উনি নাকি আমাকে দেখে ভয় পাইছে, আমরা যাতে 1 তারিখে ঘর ছেড়ে দেই, আমাদের রাখবে না। যথারীতি আমরা 1 তারিখে ঘর ছেড়ে দেই, অন্য বাসায় উঠি। নতুন যে বাসায় উঠছি, মা বাসার মালিককে বলছে আমার মেয়ে পর্দা করে, কারো সামনে যায় না। ওই বাসাটায় আমরা উঠলাম। ও মা, 5 দিন পর জানালা দিয়ে জমিদারের মেয়ে আমাকে দেখে চিৎকার করে ওঠে। যথারীতি আশেপাশের মানুষজন জেনে যায়, সবাই দলে দলে আমাকে দেখতে আসে। বাধ্য হয়ে এলাকাটাই ছেড়ে দিলাম। কি একটা অবস্থায় পড়েছিলাম বলার মতো না। তখন মনে হতো শুধু মরে যাই। মা আমাকে মানসিকভাবে ভেঙে না পড়ার জন্য বিভিন্ন হাদিসের বই কিনে দিত, নামাজ পড়তে বলতো, কোরআন পড়তে বলতো। আমি সারা রাত আল্লাহর দরবারে কাঁদতাম। ডাক্তারের সাথে কথা বলছিলাম এই চেহারা ঠিক করা যাবে কিনা। তখন ডাক্তার আমায় বলে অনেক টাকার প্রয়োজন, কোটি টাকার উপরে লাগবে এবং এদেশে করানো সম্ভব না, বাহিরের দেশে যেতে হবে, এটা অনেক ব্যয়বহুল। তখন এত টাকাও আমাদের কাছে ছিল না। একটা বাসা 1 মাসের বেশি টিকতে পারতাম না। আর আমার ছেলের কাছ থেকেও আমাকে লুকিয়ে রাখতো, কারণ আমার ছেলে আমার চেহারা দেখলে ভয় পেত। এভাবে 2013, 2014, 14 কেটে গেল। 15-র দিক আমার জমানোর টাকা সব ফুরিয়ে যায়, অভাব শুরু হয়। 2015-তে 2 জানুয়ারি আমার মা হঠাৎ করেই মারা যায়। মানে কি বলবো, আল্লাহ যে চারদিক থেকে আমাকে কি অসহায় করে দিল বলার মতো না। মা রাতে খেয়ে দেয়ে ঘুমিয়ে আছে ছেলেকে নিয়ে, ঘুমের মধ্যে মা মারা যায়। সকালে ভাইদের ফোন করি, তখন ভাইয়েরা এসে মায়ের লাশটা নিয়ে যায়, আমাকে সাথে নেয় না, বলে আমাকে সাথে নেওয়া যাবে না। নিজের ভাইয়েরাও আমাকে পর করে দেয়। আমার ছেলেটাকে নিয়ে আমি ঘরের মধ্যে মায়ের জন্য কাঁদতে থাকি, আমার ছেলেও কাঁদে, আমিও কাঁদি। মা মারা যাওয়ার পর আরো কষ্ট বেড়ে যায়। বাজার সাজার করা, মানুষের সাথে কথা বলা, আমি মুখ বেঁধে অনেক কষ্টে বাজার করতাম, ঘর থেকে বের হতাম না, কেউ আসলে দরজা খুলতাম না। পুরো মানসিক রোগী হয়ে যায় ছেলেকে নিয়ে, কারণ এই চেহারা নিয়ে মানুষের কাছে গেলে মানুষ ভয় পায়। অভাব অনটনের মধ্যে আমার দিনগুলো আমি পার করছি। আমার মনে হচ্ছিল আমি জাহান্নাম দেখিনি, কিন্তু জাহান্নামের কাছে আছি। তবে ইসলামিক হাদিস বুখারী শরীফ পড়ে বুঝলাম আমার এই কষ্টগুলো কিছুই না, জাহান্নামের কষ্ট এর চাইতেও ভয়াবহ। এত কিছুর পরেও আমি নামাজ ছাড়িনি। আমার বাচ্চাটা ক্ষুধার জ্বালায় কাঁদতো, আমি আমার বাচ্চার পেটে সূরা ফাতিহা পড়ে ফু দিতাম যাতে খিদা কম লাগে। আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি আমাদের পেট দিছো কিন্তু ক্ষুধা দিও না। আমার পাপের ফল আমি প্রতি মুহূর্তে ভোগ করতেছি, তাতে আমার কোনো আফসোস নাই, কিন্তু যত আফসোস আমার সন্তানের জন্য। আমার সন্তান যদি না থাকতো তাহলে আমার কোনো চিন্তা থাকতো না, নিজেকে আল্লাহর কাছে সঁপে দিতাম। আমি এখন আর আল্লাহকে বলি না, হায় আল্লাহ আমার ভাগ্য তুমি এমন লেখছো কেন। এটাই বলি আমার পাপের ফল আমি পেয়েছি। সব সময় মনিরের জন্য দোয়া করি যাতে মনির ভালো থাকে। আমার বাচ্চা এখন আমাকে দেখলে ভয় পায় না। আল্লাহকে বলেছি, আল্লাহ আমার চেহারা দেখলে আমার সন্তান যাতে ভয় না পায়। আল্লাহ আমার দোয়া কবুল করছে। খিদা আর সহ্য হয় না, এদিকে ঠিক মতো বাসা ভাড়াও দিতে পারতেছি না। এক রাতে আমার সন্তানকে নিয়ে আমি আমার বাপের বাড়ি যাই, তখন রাত 8টা বাজে। সারাদিন কিছু খাইনি, আমার বাচ্চাও খায়নি। অনেক বেশি বাচ্চার ক্ষুধা লাগছে, পেটে দোয়া পড়ে ফু দিলাম, মনকে সান্ত্বনা দিচ্ছি আর কি। ভাবি দরজা খুলে, ভাবিকে বলি, ভাবি আমাকে দুইটা ভাত দাও। ভাবি নাক ছিটকিয়ে দুইটা ভাত দেয়, তাও আবার মুরগির মাংস দিয়ে। তৃপ্তি সহকারে খেলাম। প্রায় 1 বছর পর মুরগির মাংস দিয়ে ভাত খাই। তারপর ভাবিকে সব বললাম, ভাই আসলো, ভাইকে সব বললাম। ভাই 2000 টাকা দিল আর বাজার দিয়ে বিদায় করলো। আর এটাও বললো আর কখনো যাতে না আসি। রাত 10টার দিকে চলে আসি। আসতে আসতে রাত 12টা বাজে। বাস থেকে নামার পর বাসা পর্যন্ত আর রিক্সা নেইনি, হেঁটে হেঁটে আসছিলাম। পথে কিছু বখাটে ধরলো, দোয়া দুরুদ পড়লাম। তারা আমার চেহারা দেখার জন্য পাগল হলো, কারণ আমার হাত পা খুব সুন্দর। যে কেউ আমার হাত পা দেখলে বলবে আমি ভীষণ সুন্দরী, কিন্তু চেহারা দেখলে বমি করে দিবে।